বিশ্বনবী বলছেন জেরাতে মিরাজ হল বিশ্ব নবী নবী বলে জাহান নামে মহিলাদের ভিড় একজন মহিলা বলে বিশ্ব নবী কোন কারণে যাবো যাহার নামে প্রথম কারণ হলো অধিক নারী গণ অল্প ধনেতে তাদের ঘরে না কমন। দ্বিতীয় কারণ হলো শন সমাচার আর না শুক্রিয়া করে অগ স্বামীকে তাহার দ্বিতীয় কারণ হলো অধিক নারী নারীগণে আর গীব তো যে বেশি করে এক অপরে শে এখান কারণে নারী নারী নারীগণ যাবে তারা বেশি বেশি যাবে জাহান নাম মিরাজের রাত্রিতে জান্নাতের দিকে দেখলাম জান্নাতের দিকে দেখলাম শুধু যেন গরিব মানুষেরা অসহায় মানুষেরা দুর্বল মানুষেরা তারা যেন সব জান্নাতের ভিতরে রয়েছে আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম শুধু যেন নারী আর নারী নারিয়ার নারী নারীদেরকে দিয়ে যেন। জাহান নামকে ভরপুর করে দেওয়া হয়েছে লোহার আকশিতে দেখলাম নারীদেরকে টাড় রয়েছে বিশ্বনবী মিরাজের রাত থেকে ফিরতাসার পরে বক্তব্য রাখতে রাখতে বলছেন ইয়া মাশারান নিসা তাসাদдакনা তাসাদдакনা ও জগতের যত নারীরা তোমরা বেশি করে সাদকা করো বেশি করে দান করো একজন মহিলা বলছেন ও দয়ার নবী গ আপনি পুরুষদেরকে দানের কথা বলছেন না অথচ নারীদেরকে বার দানের কথা বলছেন কেন বিশ্ব নবী বলছেন ও সাবিয়া শুনে রেখে দাও আমি তোমাদের অধিকাংশকে জাহান নামের ভিতরে দেখলাম এই কারণে তোমরা যদি জাহান নাম থেকে বাঁচতে চাও তাহলে বেশি করে তোমরা দান করো বেশি করে সাদকা কর তাহলে তোমরা জাহান নাম থেকে বেঁচে যাবে মহিলা বলছেন আল্লাহ রে নবী গো আমরা জাহান নাম থেকে বাঁচব কোন কোন কারণে জাহান নামে যাব কারণগুলো আপনি আমাদেরকে বলে দেন বিশ্বনবী বলছেন এক প্রথম কারণ হল অধিক নারীগণ আর অল্প ধনেতে তাদের ঘরে না কমন নারী জাহান নামে যাবে তার একটা কারণ অল্প জিনিসে মন ভরে না কি বললাম বুঝলেন দুই স্বামীর স্বামীর প্রশংসা করে না পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যার খায় তার বদনাম করে তার নাম নারী কি বললাম বুঝলেন আপনারই দেওয়া শাড়ি পরে আছে আপনারই ভাত দুপুরবেলা তার পেটে ভরা আছে আর অন্য জায়ের কাছে গিয়ে গল্প করছে আর বলিস না বুবু তেরো বছর জ্বলছি আমার আব্বা যে কি দেখে দিল কিছু বুঝতেই পারছি না সারা জীবন জ্বলছি অথচ টাকারই শাড়ি ব্লাউজ পরে ওর নামের বদনাম করছে এটা নারী কি বললাম বুঝলেন না খুব সাবধান স্ত্রীকে ভালোবাসতে গিয়ে আপনি ভাইকে ভুলে যাচ্ছেন আব্বাকে ভুলে যাচ্ছেন মাকে ভুলে যাচ্ছেন তখনই নয় ওকে ভালোবাসতে হবে তবে আব্বা মায়ের থেকে বেশি নয় ওকে ওর মতো করে ভালোবাসু বলছেন চার নম্বরে তুমি তোমার স্ত্রী ভালোবাসার জিনিস পৃথিবীতে তোমার উপার্জিত সম্পদ তোমার মাল এটা তোমার মহাব্বতের জিনিস মাল মহাব্বতের জিনিস না মহাম্বতের জিনিস না মহাব্বতের অতিচার তম তাক সাউন্নাকা সাদা তোমার এমন এক ব্যবসা তুমি ব্যবসাতে না গেলে তোমার ব্যবসায় লস হয়ে যেতে পারে অনেক মানুষ আছে না দোকান খুলেছে মসজিদ হাজান দিচ্ছে হাইয়া আলস ও দোকান বন্ধ করে না কেউ যখন বলতে যাচ্ছে দোকান বন্ধ করছে না কেন বলছে চলে গেলে কাস্টমার ফেরত যাবে আল্লাহ বলছেন তিজারতুন তাকশাউনা কাসাদাহা তোমার এমন এক বিজনেস যে আল্লাহর রাস্তায় বার হতে গেলে তোমার বিজনেস নষ্ট হয়ে যাবে এই আশঙ্কা তোমার ভিতরে রয়েছে আল্লাহ তাআলা বলেন আহাব্বা ইলাইকুম মিন আল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাবাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল আসকে তোমার স্ত্রী তোমার আব্বা মা তোমার সন্তান তোমার ব্যাংক ব্যালেন্স তোমার টাকা তোমার বাড়ি তোমার ব্যবসা সমস্ত কিছু থেকেও আল্লাহ বলছে হাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি محبت করতে হবে কাকে আল্লাহকে এবং তার রাসূলকে আর জিহাদিন ফি সাবিলহি আর আল্লাহ রাস্তায় জেহাদকে সময় ব্যয় করা এইটাকে তোমাকে কি করতে হবে বেশি কি প্রাধান্য দিতে হবে আল্লাহ রাস্তার ব্যাপারে আমাদের প্রাধান্য আছে নেই আল্লাহর প্রতি ভালোবাসা রয়েছে নেই আমাদের যা কিছু বর্তমান বাজারে আল্লাহর প্রতি ভালোবাসা সমস্ত কিছু একটা লৌকিকতায় পূর্ণ হয়েছে লৌকিকতা নয় লৌকিকতা একজনে দান করেছে বিশ হাজার টাকা মসজিদে তার নাম বলতে ভুলে গেছে ওর নাম আশরাফুল তা ও ওই জায়গা থেকে ঘুরে আবার এখানে এসে বলছে আমার নামটা বললেন না তা বক্তা সাহেব বলছে আশরাফুল নাম বিশ হাজার টাকা ও আবার ঘুরে এসে বলছে শুধু আশরাফুল নয় আলহাজ আশরাফুল হজ করে এসছি আলহাজ দিয়ে বলুন আলহাজ আচ্ছা আমি বলছি যদি ওর নামটা বলতে ভুলেই যদি যায় অসুবিধা কি কোন অসুবিধা আছে নেই নেই তো এটা ও আল্লাহর ভালোবাসার জন্য নয় অনেক মাদ্রাসায় আমি তো আজকে দশ বছর যাবত মনে হয় প্রোগ্রাম করছি দেখছি নাম না বললে অনেক মানুষ রেগে যাচ্ছে যে আমার নামটা বলো আমার নামটা বলো আমি দিয়েছি এত টাকা আমার নামটা বলো কেন তোমার নাম বলতে হবে কেন আল্লাহ তো নিজে বলছেন মানুষের অন্তরের কথা আমি জানি তা তুমি যে বিশ হাজার টাকা দিয়েছ এটা পৃথিবীর কেউ যদি না জানে জানে কে হ্যাঁ আল্লাহ জানে এখানে তোমার নাম বলার কি প্রশ্ন এলো আমরা যা কিছু করছি লীল্লা গিয়া আল্লাহর উদ্দেশ্যে করছি এরকম মানুষ খুব কম খুব কম যা কিছু করছি লৌকিকতা আমাদের ভিতরে খুব বেশি বিরাজ করেছে আল্লাহ তুমি আমাদের লৌকিকতা থেকে বাঁচার তৌফিক দান করো আমি আমি এখন নবীকে ভালোবাসার সব থেকে বড় যে পয়েন্ট সেটা হচ্ছে এই অমা আতা আনহু আমার নবী কুম বলছেন যেটা দেয় তোমরা সেটা গ্রহণ করো আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে কি করো দূরে চলে এসো এটা ভালোবাসার সব থেকে মূল সাবজেক্ট যে আমাদের জন্য সাল্লাম যেটা করতে বলেছেন সেটা করতে হবে যেটা নিষেধ করতে বলেছেন সেটা আমাদেরকে কি দূরে থাকতে হবে আল্লাহর ভালোবাসা মানে আল্লাহ আমাদেরকে যেটা করতে বলেছেন সেটা করতে হবে এবং আল্লাহ যেটা আমাদেরকে নিষেধ করেছে তার থেকে দূরে চলে আসতে হবে আল্লাহ পবিত্র আল কোরআনে একাধিক জায়গায় অনেক ভালো কাজ করতে বলেছেন একাধিক জায়গায় অনেক মন্দ কাজ থেকে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লারি ভাষাল্লাম একাধিক জায়গায় ভালো কাজের আদেশ করেছেন একাধিক জায়গায় মন্দ কাজে নিষেধ করেছেন মূল নবীর প্রতি ভালোবাসার মূল সাবজেক্ট আল্লাহর প্রতি ভালোবাসার মূল সাবজেক্ট সেটা হচ্ছে মোহাম্মদাল্লামের আনিত দিনকে আমাদের ভিতরে কি করতে হবে মান্যতা দিতে হবে এইবার আমি পবিত্র আল কিছু আদেশ আর নিষেধ কিছু আদেশ আর নিষেধ আপনাদের সামনে বলার চেষ্টা করছি তবে আমি এটা জানি যে এখন যদি সোনার মদিনার কণ্ঠেও যদি বক্তব্য দেওয়া হয় আর মানুষ থাকবে না বারোটা বেজে গেছে তাই না মানুষকে যতই ভালো কথা বলে ওর আর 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 আসবে না বাড়ির দিকে মন যাবে ঘুমাতে স্বাভাবিক সারাদিন পরিশ্রম করে মানুষ খাটা খাটনির কাজ করে মাঠে ঘাটে যায় আর ভালো লাগে আর লাগবে না আল্লাহ ওয়া তাআলা কিছু কাজের আদেশ করেছেন নিষেধ করেছেন

আল্লাহ তালা বলছেন তোমরা যদি আমার কাছে অতিব প্রিয় যদি হতে চাও তোমরা চারটে কাজ করো কটা ওটা চারটে কাজ তোমরা করো তোমরা আমার কাছে খুব প্রিয় হবে খুব ভালো হবে কি ইনফিকোনা ফিসার র ই অ দ্য তোমরা সর্বক্ষণ সর্বদায় স্বচ্ছলতায় অসচ্ছলতায় তোমরা আল্লাহ রাস্তায় দান করে দেবে দান স্বচ্ছলতাতেও করবে অসচ্ছলতাতেও অলকা দিবে না আর রাগ হয়ে গেলে রাগটাকে কন্ট্রোল করবে অনেক মানুষ রেগে যায় না রেগে গিয়ে স্ত্রীকে গালাগালি দেয় ভাইকে গালাগালি দেয় প্রতিবেশীকে গালাগালি দেয় রেগে যায় না যায় আল্লাহ তালা বলছেন যারা তাদের রাগকে কন্ট্রোল করতে পারলো না এরা আমার কাছে উত্তম রাগ হয়ে গেলে কি করবেন এতে একটা উপায় আছে যদি আপনি দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি আপনার রাগ হয়ে যায় আপনি সাথে সাথে বসে পড়বেন স্বামী স্ত্রী খুব ঝগড়া চলছে তুমুল আপনি তর্ক বিতর্ক না করে বসে থাকা অবস্থায় ছিলেন দাঁড়িয়ে থাকা অবস্থায় ছিলেন চট জলদি আপনি বসে যাবেন বসে গেলে রাগ কমে যায় আর বসে যাবার পরে কি বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম আল্লাহ তুমি আমো শয়তান থেকে আশ্রয় দাও শয়তান থেকে তুমি তোমার কাছে আমি পানাহা চাচ্ছি কারণ শয়তান সবসময়ে চায় আপনার রক্তের তেজকে বাড়িয়ে দিয়ে অশান্তির ভিতরে ঝামেলার ভিতরে মারপিটের ভিতরে আপনি পড়ে যান এটা সব সময় চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল কাযিবিন আল গায়জা রাগ হয়ে গেলে রাগকে কে কন্ট্রোল করে যারা আর ক্ষমা করে যারা সারা পৃথিবীতে অজস্র মানুষ আপনার কাছে অপরাধ করবে নানান প্রকারের অপরাধে করবে কিন্তু আপনার কাছে ক্ষমাও চাইবে অথচ আপনি ক্ষমা করতে চাইছেন না এমন গরম দেখাচ্ছেন যে আর জীবনে কোনোদিন ক্ষমা পাওয়া যাবে না সব থেকে বড় ক্ষমা আল্লাহ চুরি করেছেন ডাকাতি করেছেন মার্ডার করেছেন যা কিছু করেছেন নাস নিয়াম রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন রাতের বেলা উঠো উঠে মসজিদে গিয়ে বা বাড়িতে দুই রেখাত নফল সলা আদায় করে আল্লাহকে ডেকে বলো আল্লাহ তুমি আমাকে একটু ক্ষমা করে দাও পাপ সাথে সাথে কি ক্ষমা করে দেওয়া হবে কিন্তু আমরা মানুষ আবার এমন কেউ কোনো ছোটখাটো ভুল ত্রুটি করে থাকলে আমরা তাকে সহজে ক্ষমা করতে চাই না আর কত মানুষ বলছে তুই মরে গেলেও ক্ষমা পাবি না আমার কাছে আসে না

একটা ভালো মানুষ আমার কাছে যদি প্রিয় হতে চায় তার ভিতরে চারটি গুণ থাকবে কটা চারটি এক ইউমিনুনা বিল্লাহ আল্লাহকে বিশ্বাস করবে কি করবে আল্লাহকে বিশ্বাস করবে ওয়াল ইয়াউমিল আখির কিয়ামতের দিবসে বিশ্বাস করবে ওয়ায়ামুরুনা বিল মা'রূফ ভালো কাজের আদেশ প্রদান করবে দেখুন ইসলাম এত সুন্দর আল্লাহ বলছেন তোমরা ভালো কাজ করো ভালো কাজের আদেশ করো এখানে ভালো কাজ বলতে কোনো জিনিসকে নির্দিষ্ট করে বলা হয় নেই যে কোনো কিছু ভালো কাজ হতে কে পারে যে কোনো কিছু ভালো কাজ হতে পারে